আসসালামু আলাইকুম বন্ধুরা, সৌদি আরবে ব্যায়াম করার মেশিন এগুলো। আসেন সৌরভ, আসেন, ব্যায়াম করতে আসেন। আসেন, লাইভে যুক্ত হন। দেখেন ভাই ব্যায়াম করে, আস্তে আস্তে শুনেন না। আমার ভাই বুড়া বয়সে ব্যায়াম করতে এসেছে। আসেন ভাই, যুক্ত হন, লাইভে যুক্ত হন, দেখেন ব্যায়াম করতেছে। কত যন্ত্রপাতি রে, যন্ত্রপাতির শেষ নাই রে। দেখছেন ভাইয়া, সিঙ্গেল মারছে ভাইয়া, মোবাইল সিঙ্গেল মারছে, আপনার চার্জ নাই।
এই আমাদের নাদি ব্যাংকের, এখানে আমরা সবাই আসি ব্যায়াম করার জন্য। আজকেও আসলাম আলহামদুলিল্লাহ ব্যায়াম করার জন্য। এই যে ব্যায়ামের আমাদের উপকরণ, সৌদি আরবে হাজার হাজার আছে উপকরণ, যার খুশি যেমন খুশি তেমন সে ব্যায়াম করতে পারে। এইটা হলো পেটের জন্য, এলে ওয়েট বহন করার জন্য ওয়েট হাতে। এখানে সেনাবাহিনী ট্রেনিং দেওয়া হয়। কার কার ভালো লাগছে জানাবেন। ভবিষ্যতে বিভিন্ন উপকরণ দেখানো হবে কেমনে কোনটা ব্যায়াম করে। ঠিক আছে, ওকে, হাফেজ, সবাই ভালো থাকেন।